ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি শমিক ভট্টাচার্য কি কাঁটার মুকুট পরে ফেলেছেন? কারণ সভাপতি হওয়ার পর রাজ্য কমিটি তিনি তৈরি করেছেন তার নিজের মতো করে, কিন্তু সেখানেও যেভাবে কেন্দ্রীয় নেতৃত্বের পক্ষ তৈরি করার পরেও ঘোষণা করতে পারছেন না, তার নেপথ্যে বেশ কয়েকজন কেন্দ্রীয় অবজারভার যা এতদিন পর্যন্ত বিরোধী দল এবং সুকান্ত মজুমদারদের চোখ বঙ্গ বিজেপিকে দেখতেন, কিন্তু শমিক ভট্টাচার্য
এরা শুভেন্দু এসে
সমৃদ্ধ যে রাজ্য কমিটি গঠন করতে চলেছেন তা নিয়ে যথেষ্ট দুশ্চিন্তায় পড়ছেন।
রাজ্য
শুভেন্দু অধিকারী ঘনিষ্ঠ এবং সুকান্ত মজুমদারের ঘনিষ্ঠ, কিন্তু দমবার পাত্র নয় ভট্টাচার্য।
ঠাঁই দেওয়া শ্রমিক
তিনি এখনও কিন্তু তিনি কি পারবেন সেই কাঁটার মুকুটকে সরিয়ে রেখে পথে ভারতীয় জনতা পার্টি নেতৃত্বকে এগিয়ে নিয়ে যেতে?
চালিয়ে যায়।